রহমতের নবী যখন মদিনার মধ্যে ঢুকেছে, মদিনার ছোট ছোট বাচ্চাগুলো আমার নবীকে রিসিভ করার জন্য আনন্দিত হইয়া ঘেরাও করে ধরেছে।
রহমতের নবী যখন মদিনার মধ্যে ঢুকেছে, মদিনার ছোট ছোট বাচ্চাগুলো আমার নবীকে রিসিভ করার জন্য আনন্দিত হইয়া ঘেরাও করে ধরেছে।
নবী আমার বাচ্চাদের মাথায় হাত বুলায়, ওদেরকে বুকের মধ্যে লাগায় আর চিল্লায় চিল্লায় কান্না করে আর বলে, মদিনার ছোট ছোট বাচ্চারা জানো কেন আমার মক্কা ছাড়তে হইল, কেন আমি মক্কা থেকে হিজরত করলাম জানো নাকি?
নবী আমার বাচ্চাদের মাথায় হাত বুলায়, ওদেরকে বুকের মধ্যে লাগায় আর চিল্লায় চিল্লায় কান্না করে। আর মদিনার ছোট ছোট বাচ্চারা জানো কেন আমার মক্কা ছাড়তে হইল, কেন আমি মক্কা থেকে হিজরত করলাম জানো না?
আমার মক্কার কাফির মুশরিকরা মক্কা থেকে হিজরত করতে বাধ্য করেছে, তোমরা আমার চিরজীবন মহাব্বত এমন করবানি না, আমাকেও তোমরা তাড়িয়ে দিবা।
আমার মক্কার কাফির মুশরিকরা মক্কা থেকে হিজরত করতে বাধ্য করেছে, তোমরা আমার চিরজীবন মহাব্বত করবানি না, আমাকেও তোমরা তাড়িয়ে দিবা।
ওই মদিনার ছোট ছোট বাচ্চাগুলো চিল্লায় ডাক দেয়, ওগো নবী আমার, আমরা মক্কার কাফিরদের মতো না, আমাদের জীবন যতদিন থাকবে আপনি নবীর যার্রা পরিমাণ ক্ষতি হইতে আমরা দেব না।
ওই মদিনার ছোট ছোট বাচ্চাগুলো চিল্লায় আমরা মক্কার কাফিরদের মতো না, আমাদের জীবন যতদিন থাকবে আপনি নবীর যার্রা পরিমাণ ক্ষতি হইতে আমরা দেব না।
ও বাজান, আমি তোমাদেরকে সহজ কথা বোঝাইতে চাই।
ও বাজান, আমি তোমাদেরকে সহজ কথা বোঝাইতে চাই।
আমার নবী দ্বীনের দাওয়াত দিতে গিয়ে মক্কা ছাড়তে হইল, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে ওহুদের ময়দানে মার খাইতে হইল, দ্বীনের দাওয়াত দিতে গিয়া বদরের ময়দানে যুদ্ধ করতে হইল।
আমার নবী দ্বীনের দাওয়াত দিতে গিয়ে মক্কা ছাড়তে হইল, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে উহুদের ময়দানে মার খাইতে হইল, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে বদরের ময়দানে যুদ্ধ করতে হইল।
দ্বীনের দাওয়াত দেওয়ার জন্যই তো আমার নবীর আর কোনো অপরাধ তো ছিল না।
দ্বীনের দাওয়াত দেওয়ার জন্যই তো আমার নবীর আর কোনো অপরাধ ছিল না।
তায়েফের জমিনে আমার নবীকে মারা হলো।
তায়েফের জমিনে আমার নবীকে মারা হলো।
রহমতের নবীকে যখন তায়েফের জমিনে মারে, ছোট ছোট বাচ্চাদের হাতে রাবারের গুলিগুলো দিয়া, ছোট ছোট পাথরের টুকরোগুলো দিয়া বলে, এগুলো মুহাম্মদের গায়ে মার।
রহমতের নবীকে যখন তায়েফের জমিনে মারে, ছোট ছোট বাচ্চাদের হাতে রাবারের গুলিগুলো দিয়া, ছোট ছোট পাথরের টুকরাগুলো দিয়া বলে, মুহাম্মদের
এই বাচ্চাগুলো বুঝে না, রাবারের গুলিগুলো দিয়ে যখন জোরে জোরে পাথরগুলো আমার নবীর শরীরের মধ্যে মারে, আমার নবীর চামড়া ছিদ্র হইয়া গোশতের মধ্যে পাথরের টুকরা ঢুকে যায়।
এই বাচ্চাগুলো বুঝে না, রাবারের গুলিগুলো দিয়ে যখন জোরে জোরে পাথরগুলো আমার নবীর শরীরের মধ্যে মারে, আমার নবীর চামড়া ছিদ্র হইয়া গোশতের মধ্যে পাথরের টুকরা ঢুকে যায়।
রহমতের নবী বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন, হুশ ফিরে আসলেন, এমনভাবে আবার মারতে শুরু করেছে।
রহমতের নবী বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন, হুশ ফিরে আসলেন, এমনভাবে আবার মারতে শুরু করেছে।
দ্বিতীয়বারও বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন, আবার হুশ ফিরে আসলেন, আবার কাফিররা এমন মারতে শুরু করলো, নবীজি তৃতীয়বারও বেহুশ।
দ্বিতীয়বারও বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন, আবার হুশ ফিরে আসলেন, আবার কাফিররা এমন মারতে শুরু করলো, নবীজি তৃতীয়বারও বেহুশ।
ফিরিস্তারা রবের সামনে দাঁড়ায় ডাক দেয়, গো আল্লাহ, তোমার কি মোটেও মায়া লাগে না?
ফেরেশতারা রবের সামনে দাঁড়ায় ডাক দেয়, তোমার কি মোটেও মায়া লাগে না?
তোমার কি মোটেও দয়া হয় না?
তোমার কি মোটেও হয় না?
তোমার হাবিবের দিকে তাকাইয়া দেখো, তোমার হাবিব আজকে বড় একা।
তোমার হাবিবের দিকে তাকাইয়া দেখো, তোমার হাবিব আজকে বড় একা।
মক্কার ওই তায়েফের বড় বড় কাফের মুশরিকরা তোমার নবীকে মারতে মারতে জমিন থেকে বিদায় করে দিল।
মক্কার ওই তায়েফের বড় বড় কাফের মুশরিকরা তোমার নবীকে মারতে মারতে জমিন থেকে বিদায় করে দিল।
আমার আল্লাহ ডাক দেয়, জিবরাইল যা।
আমার আল্লাহ ডাক দেয়, জিবরাইল যাও।
জিবরিল আমিন আসছেন, পয়গম্বর যদি আপনি বলেন পাহাড়ের দায়িত্বরত ফেরেশতাদেরকে নিয়ে হাজির হইলাম, দুই পাহাড়ের চাপ দিয়ে তায়েফবাসীকে জমিন থেকে বিদায় করে দেব।
জিবরিল আমিন আসছেন, পয়গম্বর যদি আপনি বলেন পাহাড়ের দায়িত্বরত ফেরেশতাদেরকে নিয়ে হাজির হইলাম, দুই পাহাড়ের চাপ দিয়ে তায়েফবাসীকে জমিন থেকে বিদায় করে দেব।
রহমতের নবী আমার বলেন, না না, আমার তায়েফবাসীকে জমিন থেকে বিদায় করা যাবে।
রহমতের নবী আমার বলেন, না না, আমার তায়েফবাসীকে জমিন থেকে বিদায় করে দেব।
ওহুদের ময়দানে নবী মার খায়, দান দান মুবারক
উহুদের ময়দানে নবী মার খায়, দন্দন মুবারক শহীদ
আমার নবীর লোহার টুপি ভেঙে লোহার টুকরাটা আমার নবীর মাথার খুলির মধ্যে ঢুকে যায়।
আমার নবীর লোহার টুপি ভেঙে লোহার টুকরাটা আমার নবীর মাথার খুলির মধ্যে ঢুকে যায়।
নবী বেহুশ হয়ে জমিনের মধ্যে হুমড়ি খেয়ে পড়ে যায়।
নবী বেহুশ হয়ে জমিনের মধ্যে হুমড়ি খেয়ে পড়ে যায়।
কাফির মুশরিকরা বারবার করে রিউমার ছড়িয়ে দেয়, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ জমিন থেকে বিদায় হয়ে গেল।
কাফের মুশরিকরা বারবার করে রিউমার ছড়িয়ে দেয়, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ জমিন থেকে বিদায় হয়ে গেল।
কিন্তু না না, আমার নবী তারপরেও বদদোয়া করেন না।
কিন্তু না না, আমার নবী তারপরে করেন না।
আমার নবী এরপরও দ্বীনের দাওয়াত দিয়ে চলেছেন, ঠিক না বেঠিক?
আমার নবী এরপরও দ্বীনের দাওয়াত দিয়ে চলেছেন।
আওয়াজ করে চিল্লায় বলো।
ঠিক আওয়াজ করে আমিও তোমাদেরকে বলতে চাই রে বাজার, যারা নবীর সুন্নতকে মহাব্বত করে মুখের দাড়িটা লাগাইছ, যারা নবীর সুন্নতকে মহাব্বত কইরা মাথার মধ্যে টুপি উঠাইছ, যারা নবীর সুন্নতকে মহাব্বত করে মাথার মধ্যে পাগড়ি বেঁধে ফেলেছ, আমার নবীর সুন্নতি দিন জমিনের মধ্যে জিন্দা করার চেষ্টা করার দরকার আছে না?
আমিও তোমাদেরকে বলতে চাই রে বাজার, যারা নবীর সুন্নতকে মহাব্বত করে মুখের দাড়িটা লাগাইছ, যারা নবীর সুন্নতের মহাব্বত কইরা মাথার মধ্যে টুপি উঠাইছ, যারা নবীর সুন্নতকে মহাব্বত করে মাথার মধ্যে পাগড়ি বেঁধে ফেলেছ, আমার নবীর সুন্নতি দিন জমিনের মধ্যে জিন্দা করার চেষ্টা করার দরকার আছে না না? ওই আল্লাহর কোরআন জমিনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করার দরকার আছে না না?
ওই আল্লাহর কোরআন জমিনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করার দরকার আছে না না?
যদি নবীর জন্য ঘর ছাড়তে হয় ছাড়তে রাজি, জোরে বলো ছাড়তে রাজি।
যদি নবীর জন্য ঘর ছাড়তে হয় ছাড়তে রাজি, জোরে বলো ছাড়তে রাজি।
যদি আমার নবীর জন্য যদি বাড়ি ছাড়তে হয় ছাড়তে রাজি নাকি?
যদি আমার নবীর জন্য যদি বাড়ি ছাড়তে হয় ছাড়তে রাজি নাকি?
চিল্লায় জোরে বলো। আমার নবীর জন্য যদি দেশ ত্যাগ করা লাগে ছাড়তে রাজি আছো?
আমার নবীর জন্য যদি দেশ ত্যাগ করা লাগে ছাড়তে রাজি আছো?
চিল্লায় জোরে বলো। আমার নবীর মতো যদি মার খাইতে হয় রাজি আছো নাকি?
চিল্লায় বলো। আমার নবীর মতো যদি মার খাইতে হয় রাজি আছো নাকি?
চিল্লায় বলো। আমার নবীর মতো যদি রক্ত দেওয়া লাগে তৈয়ার আছো নাকি?
চিল্লায় বলো। আমার নবীর মতো যদি রক্ত দেওয়া লাগে তৈয়ার আছো নাকি?
চিল্লায় বলো। অ মুসলমান, পীর সাহেব চরমনাই যদি তোমাদেরকে ডাক দেয়, আমরা পীর সাহেব চরমনাইকে আমির মেনে আল্লাহর এই জমিনে কোরআন বাস্তবায়নের জন্য, নবীর সুন্নাহ বাস্তবায়নের জন্য আমরা তৈয়ার আছি ইনশাআল্লাহ।
চিল্লায় বলো। মুসলমান, পীর সাহেব চরমনাই যদি তোমাদেরকে ডাক দেয়, আমরা পীর সাহেব চরমনাইকে আমির মেনে আল্লাহর জমিনে নবীর সুন্নাহ বাস্তবায়নের জন্য আমরা তৈয়ার আছি ইনশাআল্লাহ।
কারা কারা তৈয়ার?
কারা কারা তৈয়ার?
কারা কারা তৈয়ার?
কারা কারা তৈয়ার?
হাতটা তুলে দেখাও, চিল্লা মালিকরা ডাক দাও আল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে ডাকো আল্লাহ, জবান খুলে জোরে ডাকো আল্লাহ, চিৎকার করে গলা ফাটায়া ডাক দাও না আল্লাহ।
হাতটা তুলে দেখাও, চিল্লা মালিকরা আরো জোরে আওয়াজ দিয়ে ডাকো আল্লাহ, জবান খুলে জোরে ডাকো আল্লাহ, চিৎকার করে গলা ফাটায়া ডাক দাও না
গোদায়ার মালিক, যতদিন এই জমিনের মধ্যে থাকব তোমার দ্বীনের উপরে চলব, আর আমরা দ্বীনের পক্ষে তোমার জমিনে তোমার দ্বীন বাস্তবায়নের জন্য মেহনত করব।
দয়ার মালিক, যতদিন এই জমিনের মধ্যে থাকব তোমার দ্বীনের উপরে চলবো, আর আমরা দ্বীনের পক্ষে তোমার জমিনে তোমার দ্বীন বাস্তবায়নের জন্য মেহনত করব।
আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও।
আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও।
চিৎকার করে জোরে বলো আমিন, আরো জোরে চিল্লা বলো আল্লাহুম্মা আমিন।
চিৎকার করে জোরে বলো আমিন, আরো জোরে চিল্লায় বলো আল্লাহুম্মা
আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা।
আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتعز من تشاء بيدك الخير
কষ্ট হয়। ওয়া তুইজ্জু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
إنك على كل شيء قدير.
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা ক্ষমতা দেওয়ার মালিক, যারে চাই তাকে আমি আল্লাহ তাআলা ক্ষমতা দেই, যাকে চাই তাকে ক্ষমতার চেয়ার থেকে নামাইয়া দেই, যাকে চাই তাকে আমি আল্লাহ তাআলা ইজ্জত দান করি, যারে চাই তাকে আমি আল্লাহ তাআলা বেইজ্জতি দান করি।
তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা ক্ষমতা দেওয়ার মালিক, যারে চাই তাকে আমি আল্লাহ তাআলা ক্ষমতা দেই, যাকে চাই তাকে ক্ষমতার চেয়ার থেকে নামাইয়া দেই, যাকে চাই তাকে আমি আল্লাহ তাআলা ইজ্জত দান করি, যারে চাই তাকে আমি আল্লাহ তাআলা বেইজ্জতি দান করি।
ও দুনিয়ার মানুষেরা, এটা ভালো করে বুঝবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফির মুশরিকরা জমিন থেকে বিদায় করার জন্য একশো গোত্র থেকে একশো জন যুবক রেডি করলো।
ও দুনিয়ার মানুষেরা, এটা ভালো করে বুঝবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফির মুশরিকরা করার জন্য একশো গোত্র থেকে একশো জন যুবক রেডি করলো।
আজকে আমার নবীর পুরো ঘর ঘেরাও করে ফেলেছে।
আজকে আমার নবীর পুরো ঘর ঘেরাও করে ফেলেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিন থেকে বিদায় করে দিবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিন থেকে বিদায় করে দিবেন।
আমার নবী চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে আছে।
আমার নবী চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে আছে।
জিবরিল আমিন চলে আসছেন, পয়গম্বর, আল্লাহ তাআলা আগেই বলেছিলেন যে কোনোদিন আপনার হিজরত করা লাগবে, ঠিক এখন সময় হয়েছে, এখনই আপনি হিজরতের জন্য রওনা করেন।
জিবরিল আমিন চলে আসছেন, পয়গম্বর আল্লাহ তাআলা আগেই বলেছিলেন যে কোনোদিন আপনার হিজরত করা লাগবে, ঠিক এখন সময় হয়েছে, এখনই আপনি হিজরতের জন্য রওনা করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাহিরে কাফির মুশরিকরা সব আমার ঘরটা ঘেরাও করে দাঁড়িয়ে আছে, আমি কেমন করে যাব?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইরে কাফির মুশরিকরা সব আমার ঘরটা ঘেরাও করে দাঁড়িয়ে আছে, আমি কেমন করে যাব?
হযরত জিবরিল আমিন বলেন, পয়গম্বর, আপনার সব থেকে কাছের সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহুকে আপনার বিছানায় শোয়াইয়া আপনার চাদর দিয়ে তাকে ঢেকে এরপরে রেখে চলে যান।
হযরত জিবরিল আমিন বলেন, পয়গম্বর, আপনার সব থেকে কাছের সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহুকে আপনার বিছানায় শোয়াইয়া আপনার চাদর দিয়ে তাকে ঢেকে এরপরে রেখে চলে যান।
নবী বলেন, ব্যাপার কি বলো, কার সাথে নিয়ে যাব?
নবী বলেন, ব্যাপার কি বলো, কার সাথে নিয়ে যাব?
বলে, আবু বকরকে আপনি সাথে করে হিজরতের রাতে নিয়ে মদিনার দিকে রওনা করবেন।
বলে, আবু বকরকে আপনি সাথে করে হিজরতের রাতে মদিনার দিকে রওনা করবেন।
ওরে দুনিয়ার মুসলমান জন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজা দুঃখে ফেটে যায়।
ওরে দুনিয়ার মুসলমান জন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজা দুঃখে ফেটে যায়।
এই মক্কায় যেই নবীর জন্ম,
এই মক্কায় যেই নবীর জন্ম,
ছোটবেলা থেকে বড় হয়েছেন এই মক্কার জমিনে, সেই মক্কার জমিনে আজকে নবীর মক্কার জমিন ছাড়তে হবে।
ছোটবেলা থেকে বড় হয়েছেন এই মক্কার জমিনে, সেই মক্কার জমিনে আজকে নবীর ছাড়তে হবে।
আমার নবীর জীবনের কত কষ্ট, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বিছানায় শোয়ায় দিলেন।
আমার নবীর জীবনের কত কষ্ট, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দিলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কেমন সাহাবী, কেমন সাহাবী জানো মুসলমান, যেই সাহাবী ভালো করে জানে আমার নবী এই বিছানায় ঘুমিয়েছিলেন, এখান থেকে আমার নবী চলে যাচ্ছেন।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কেমন সাহাবী, কেমন সাহাবী জানো মুসলমান, যেই সাহাবী ভালো করে জানে আমার নবী এই বিছানায় ঘুমিয়েছিলেন, এখান থেকে আমার নবী চলে যাচ্ছেন, যদি আমার নবীরে মক্কার কাফির মুশরিকরা না পায়, আমি আলীকে জমিন থেকে বিদায় করে দিবে।
যদি আমার নবীরে মক্কার কাফির মুশরিকরা না পায়, আমি আলীকে জমিন থেকে বিদায় করে দিবে। কিন্তু হযরত আলী তারপরেও ঘুমায়।
কিন্তু হযরত আলী তারপরেও ঘুমায়।
কেন ঘুমায় জানো?
কেন ঘুমায় জানো?
হযরত আলী বুঝাইতে চায়, শোনো, আমার নবীর বিছানায় আমার নবীর স্থলাভিষিক্ত হইয়া আমার জানের বিনিময় নবীর জান যদি বেঁচেও যায়, এর থেকে ধন্য সম্পন্ন কাজ আমার আর হতে পারে না, এর থেকে কপালওয়ালা নসিবওয়ালা কাজ আমার জীবনে আর হতে পারে না।
হযরত আলী বুঝাইতে চায়, শোনো, আমার নবীর বিছানায় আমার নবীর হইয়া আমার জানের বিনিময় নবীর জান যদি বেঁচেও যায়, এর থেকে ধন্য সম্পন্ন কাজ আমার আর হতে পারে না, এর থেকে কপালওয়ালা নসিবওয়ালা কাজ আমার জীবনে আর হতে পারে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন।
জিবরিল আমিন বললেন, পয়গম্বর, হাতের মধ্যে এক মুষ্টি বালু নিয়ে ওদের দিকে ফেলেন।
জিবরিল আমিন বললেন, পয়গম্বর, হাতের মধ্যে এক মুষ্টি বালু নিয়ে ফেলেন, ফিকে দেওয়া হলো, এমন চোখের মধ্যে গিয়ে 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 পড়ে পড়ে হয়ে গেল।
ফিকে দেওয়া হলো, এমন চোখের মধ্যে গিয়ে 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 পড়ে পড়ে চক্ষু অন্ধ হয়ে গেল। ওরা চোখ ডলতে ডলতে নবীজি বের হয়ে গেলেন।
ওরা চোখ ডলতে ডলতে নবীজি বের হয়ে গেলেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, চলো রওনা করতে হবে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, চলো রওনা করতে হবে।
হযরত আবু বকর আমার নবীর সামনে সামনে হাঁটে।
হযরত আবু বকর আমার নবীর সামনে সামনে হাঁটে।
আবু বকর সিদ্দিক আজকে পাগল, একবার আমার নবীর ডানে ডানে চলে, আবার দৌড় দেয়।
আবু বকর সিদ্দিক আজকে পাগল, একবার আমার নবীর ডানে ডানে চলে, আবার দৌড় দেয়।
আবার দৌড়ায় আবু বাকার সিদ্দিক আমার নবীর বাম পাশে এসে বাম সাইডে সাইডে চলে, আবার দৌড় দিয়ে নবীজির ডান পাশে আসে, আবার কখনো কখনো আমার নবীর সামনে সামনে আবু বাকার সিদ্দিক চলেন, আবার কখনো আমার নবীর পেছনে পেছনে আবু বাকার সিদ্দিক চলেন।
আবার দৌড়ায় আবু বাকার সিদ্দিক আমার নবীর বাম পাশে এসে বাম সাইডে সাইডে চলে, আবার দৌড় দিয়ে নবীজির ডান পাশে আসে। আবার কখনো কখনো আমার নবীর সামনে সামনে আবু বাকার সিদ্দিক চলেন, আবার কখনো আমার নবীর পেছনে পেছনে আবু বাকার সিদ্দিক চলেন।
নবীজি দেখেন আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যেন পাগলের মতো করতেছে, একবার ডানে যায়, একবার বামে যায়, একবার সামনে যায়, একবার পেছন দিকে যায়, এমন করে করে বারবার বলে, নবী আমার ডাক দে, আবু বাকার কি হলো তোমার, কেন ডানে যাও, কেন একবার বামে যাও, কেন সামনে যাও, কেন পেছন দিকে যাও?
নবীজি দেখেন আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যেন পাগলের মতো করতেছে, একবার ডানে যায়, একবার বামে যায়, একবার সামনে যায়, একবার পেছন দিকে যায়, এমন করে করে বারবার বলে, নবী আমার ডাক দে, আবু বাকার কি হলো তোমার, কেন ডানে যাও, কেন একবার বামে যাও, কেন সামনে যাও, কেন পেছন দিকে যাও?
আবু বাকার সিদ্দিক চোখের পানিগুলো ফেলে কান্না করে আর ডেকে বলে, নবী আমার, আমি আজকে বৃদ্ধ মানুষ, আমার শরীরের মধ্যে শক্তি নাই।
আবু বাকার সিদ্দিক চোখের পানিগুলো ফেলে কান্না করে আর ডেকে বলে, নবী আমার, আমি আজকে বৃদ্ধ মানুষ, আমার শরীরের মধ্যে শক্তি নাই।
আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো একটা বৃদ্ধ মানুষ নিয়ে আপনি হিজরতে রওনা করেন, আপনি চাইলে তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মতো একজন বড় শক্তিশালী মানুষের সাথে নিতে পারতেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মতো একজন নওজওয়ান মানুষকে আপনি তো সফর সঙ্গী বানাইতে পারতেন।
আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একটা বৃদ্ধ মানুষ নিয়ে আপনি হিজরতে রওনা করেন, আপনি চাইলে তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মতো একজন বড় শক্তিশালী মানুষের সাথে নিতে পারতেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মতো একজন নওজোয়ান মানুষকে আপনি তো সফর সঙ্গী বানাইতে পারতেন।
আমি কোন দিকে যাব যখন আপনার ডান দিকে ডান দিকে চলি, আমার মনে বড় ভয় হয় মক্কার কাফিররা না জানি আপনার বাম দিক থেকে আক্রমণ করে, এজন্য দৌড়ে বাম দিকে চলে যায়।
আমি কোন দিকে যাব যখন আপনার ডান দিকে ডান দিকে চলি, আমার মনে বড় ভয় হয় মক্কার কাফিররা না জানি আপনার বাম দিক থেকে আক্রমণ করে, এজন্য দৌড়ে বাম দিকে চলে যায়।
আবার বড় ভয় কাফিররা না জানি আপনার ডান দিক থেকে আক্রমণ করে ফেলে, এই জন্য দৌড়ে আবার বাম দিকে আসি।
আবার বড় ভয় কাফিররা না জানি আপনার ডান দিক থেকে আক্রমণ করে ফেলে, এই জন্য দৌড়ে আবার বাম দিকে আসি।
আবার মনে মনে বড় ভয় হয় মক্কার কাফিররা না জানি আপনার সামনের দিক থেকে আক্রমণ করে ফেলে, এই জন্য দৌড়ায় আবার সামনের দিকে যায়।
আবার মনে মনে বড় ভয় হয় মক্কার কাফিররা না জানি আপনার সামনের দিক থেকে আক্রমণ করে ফেলে, এই জন্য দৌড়ায় আবার সামনের দিকে যায়।
আবার মনে বড় ভয় মক্কার কাফিররা না জানি আপনার পেছন দিক দিয়ে আক্রমণ করে ফেলে, এই জন্য আবার পেছন দিকে দৌড়াইয়া যায়।
আবার মনে বড় ভয় মক্কার কাফিররা না জানি আপনার পেছন দিক দিয়ে আক্রমণ করে ফেলে, এই জন্য আবার পেছন দিকে দৌড়াইয়া যায়।
ওরে দুনিয়ার মুসলমানেরা, এমন করে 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 আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার নবীকে নিয়ে চলতেছেন, নবীকে নিয়ে চলতেছেন।
ওরে দুনিয়ার মুসলমানেরা, এমন করে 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 আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার নবীকে নিয়ে চলতেছেন, নবীকে নিয়ে চলতেছেন।
একটু দূরে হাঁটার পরে আমার নবী রহমাতুল্লিল আলামিনের পাথরের আঘাত লেগে শরীরটা ফেটে যায়, পায়ের চামড়া ফেটে রক্ত টপ টপ করে পড়তে আরম্ভ হয়।
একটু দূরে হাঁটার পরে আমার নবী রাহমাতুল লিল আলামিনের পাথরের আঘাত লেগে শরীরটা ফেটে যায়, পায়ের চামড়া ফেটে রক্ত টপ টপ করে পড়তে আরম্ভ হয়।
এত আঘাত পাওয়ার কারণে নবীজির সামনের দিকে আর আগাইতে পারেন না।
এত আঘাত পাওয়ার কারণে নবীজির সামনের দিকে আর আগাইতে পারেন না।
ডেকে বলেন, আবু বাকার কেমনে পথ চলবো বলো?
ডেকে বলেন, আবু বাকার কেমনে পথ চলবো বলো?
আবু বাকার সিদ্দিক বলেন, টেনশন নাই, আমি আবু বাকারের কাঁধ দুটো রেডি আছি, আপনি আমার কাঁধের উপরে উঠে বসেন নবী আমার, আমি আপনারে নিয়ে উপরে যাব।
আবু বাকার সিদ্দিক বলেন, টেনশন নাই, আমি আবু বাকারের কাঁধ দুটো রেডি আছি, আপনি আমার কাঁধের উপরে উঠে বসেন নবী আমার, আমি আপনারে নিয়ে উপরে যাব।
পাহাড়িয়া পথ, একা একা এখন হেঁটে উঠা যায় না, ওই গর্তের একদম পাহাড়ের চূড়া উঠে গর্তের মধ্যে আমার নবীকে নিয়ে বসবাস।
পাহাড়িয়া পথ, একা একা এখন হেঁটে উঠা যায় না, ওই গর্তের একদম পাহাড়ের চূড়া উঠে গর্তের মধ্যে আমার নবীকে নিয়ে বসবাস।
ও মুসলমান, আত্মগোপন করলেন ওখানে গিয়া।
ও মুসলমান, আত্মগোপন করলেন ওখানে গিয়ে লম্বা কথা, সাপ এসে কামড় দেয়, আবু বাকার সিদ্দিক পা সরান না।
লম্বা কথা, সাপ এসে কামড় দেয়, আবু বাকার সিদ্দিক পা সরান না। কেন সরান না?
কেন সরান না?
আমার নবীর যেন কোনো ক্ষতি না হয়।
আমার নবীর যেন কোনো ক্ষতি না।
আমার নবীর তো ঘরে মা নাই, আমার নবীর ঘরে বাবা নাই, আমার নবীর আপন একটা ভাই নাই, আমার নবীর কেউ নাই, আপন একটা বোন নাই।
নবীর তো ঘরে মা নাই, আমার নবীর ঘরে বাবা নাই, আমার নবীর আপন একটা ভাই নাই, আমার নবীর কেউ নাই, আপন একটা বোন নাই।
আমার নবীর দাদা ছিল, দাদাও জমিন থেকে বিদায়, বাবা ছিল, বাবাও জমিন থেকে বিদায়।
আমার নবীর দাদা ছিল, দাদাও জমিন থেকে বিদায়, বাবা ছিল, বাবাও জমিন থেকে বিদায়।
আমার নবীর জন্মের আগে বাবা বিদায়, জন্মের ছয় বছরের মাথায় মা বিদায়।
আমার নবীর জন্মের আগে বাবা বিদায়, জন্মের ছয় বছরের মাথায় মা বিদায়।
একমাত্র দাদা ছিলেন, দাদাও আট বছরের মাথায় জমিন থেকে বিদায়।
একমাত্র দাদা ছিলেন, দাদাও আট বছরের মাথায় জমিন থেকে বিদায়।
রহমাতুল্লিল আলামিনের দিকে তাকিয়ে আবু বকর সিদ্দিক চোখের পানি ফেলে ফেলে কান্না করে।
রহমাতুল্লিল আলামিনের দিকে তাকিয়ে আবু বকর সিদ্দিক চোখের পানি ফেলে ফেলে কান্না করে, ও মুসলমান, যেই মানুষটার ঘরে মা নাই, যেই মানুষটার ঘরে বাবা নাই, এর থেকে দুঃখী মানুষ আল্লাহর জমিনে আর দ্বিতীয় জন হতে পারে না।
ও মুসলমান, যেই মানুষটার ঘরে মা নাই, যেই মানুষটার ঘরে বাবা নাই, এর থেকে দুঃখী মানুষ আল্লাহর জমিনে আর দ্বিতীয় জন হতে পারে না। ঠিক না বেঠিক একটু আওয়াজ করে বলো।
ঠিক না? আওয়াজ করে বলো।
এই মজলিসের মধ্যে এমন মানুষ খুঁজলে পাওয়া যাবে যাদের ঘরে মা নাই বাবা নাই, আছে না নাই?
এই মজলিসের মধ্যে এমন মানুষ খুঁজতে পাওয়া যাবে যাদের ঘরে মা নাই বাবা নাই, আছে না নাই?
আবার এমন মানুষ খুঁজতে পাওয়া যাবে যাদের সন্তান জমিন থেকে বিদায় হয়ে গেছে, আছে না নাই?
আবার এমন মানুষ খুঁজতে পাওয়া যাবে যাদের সন্তান জমিন থেকে বিদায় হয়ে গেছে, আছে না নাই?
ওই যে বিমান দুর্ঘটনায় উত্তরা এলাকার মাইলস্টোন স্কুলের কত শত শত বাচ্চা জমিন থেকে বিদায় হয়ে গেল।
ওই যে বিমান দুর্ঘটনায় উত্তরা এলাকার মাইলস্টোন স্কুলের কত শত শত বাচ্চা জমিন থেকে বিদায় হয়ে গেল।
মায়ের বুক ফাটা চিৎকার, বাবার বুক ফাটা চিৎকার, স্বপ্নের সন্তানটা জমিন থেকে বিদায় হয়ে গেল।
মায়ের বুক ফাটা চিৎকার, বাবার বুক ফাটা চিৎকার, স্বপ্নের সন্তানটা জমিন থেকে বিদায় হয়ে গেল।
কলিজার টুকরা বাচ্চাটা জমিন থেকে বিদায়।
কলিজার টুকরা বাচ্চাটা জমিন থেকে বিদায়।
মা সকালবেলা টিফিন খাওয়া, নাস্তা খাওয়া, টিফিনের বক্সের মধ্যে আবার দুপুরের খানাটাও সাথে দিয়ে দিছে।
মা সকালবেলা টিফিন খাওয়া, নাস্তা খাওয়া, টিফিনের বক্সের মধ্যে আবার দুপুরের খানাটাও সাথে দিয়ে দিচ্ছে।
আরে বাচ্চারাও খুঁজে পাওয়া যায় না, বাচ্চার টিফিন বক্স খুঁজে পাওয়া যায় না।
আরে বাচ্চারাও খুঁজে পাওয়া যায় না, বাচ্চার টিফিন বক্স খুঁজে পাওয়া যায় না।
মা পাগলের মতো করে চিল্লায় আর দৌড়ায়।
মা পাগলের মতো করে চিল্লায় দৌড়ায়।
ও মুসলমান, এখানেও তো খুঁজতে পাওয়া যাবে যারা সন্তান হারাইছেন, আছেন না নাই?
ও মুসলমান, এখানেও তো খুঁজতে পাওয়া যাবে যারা সন্তান হারাইছেন, আছেন না নাই?
আপনাদের মধ্যেও দুই একজনের সন্তান জমিন থেকে বিদায় হইছে, এমন সন্তান আস বাবা আছেন না নাই?
আপনাদের মধ্যেও দুই একজনের সন্তান জমিন থেকে বিদায় হইছে, এমন সন্তান বাবা আছেন না নাই?
বাবা আছে, সন্তান জমিন থেকে বিদায় হয়।
বাবা আছে, সন্তান জমিন থেকে বিদায় হয়।
যেই বাবা তার সন্তানকে হারিয়েছে, ওই মানুষটার কাছে জিজ্ঞাসা করে দেখো কত কষ্ট।
যেই বাবা তার সন্তানকে হারিয়েছে, ওই মানুষটার কাছে জিজ্ঞাসা করে দেখো কত কষ্ট।
আবার যেই সন্তান নিজের বাবাকে হারিয়েছে, মাকে হারিয়েছে, তাকেও জিজ্ঞাসা করে দেখো মা আর বাবা হারানো কত কষ্ট।
আবার যেই সন্তান নিজের বাবাকে হারিয়েছে, মাকে হারিয়েছে, তাকেও জিজ্ঞাসা করে দেখো মা আর বাবা হারানো কত কষ্ট।
এ বাজান, আজকের এই মজলিসের মধ্যে কার কার মা নাই একটু হাতটা উঁচা করে দেখান।
এ বাজান, আজকের এই মজলিসের মধ্যে কার কার মা নাই একটু হাতটা উঁচা করে দেখান।
কার কার বাবা নাই আপনারাও হাত উঁচা করে দেখান।
কার কার বাবা নাই আপনারাও হাত উঁচা করে দেখান।
হাতগুলো একটু তুলে রাখেন, হাতগুলো একটু তুলে রাখে।
হাতগুলো একটু তুলে রাখেন, হাতগুলো একটু তুলে রাখে।
আমার যুবকেরা তাকায় তাকায় দেখুক মা হারা মানুষদের চোখের অবস্থা কেমন।
আমার যুবকেরা তাকায় তাকায় দেখুক মা হারা মানুষদের চোখের অবস্থা কেমন।
ও যুবক, এই মানুষগুলো হাত তুলছে, এদের কারো ঘরে মা নাই,
এই মানুষগুলো হাত তুলছে, এদের কারো ঘরে মা নাই,
কারো ঘরে বাবা নাই।
ঘরে বাবা
কারো ঘরের সন্তান জমিন থেকে বিদায় হইছে, তাকায় দেখো না কত মানুষের চক্ষু দুইটা লাল হয়ে গেল, কত মানুষের চোখের কোটায় পানি, কত মানুষের চোখ দিয়ে গাল বেয়ে বেয়ে পানিগুলো পড়ে।
কারো ঘরের সন্তান জমিন থেকে বিদায় হয়েছে, তাকায় দেখো না কত মানুষের চক্ষু দুইটা লাল হয়ে গেল, কত মানুষের চোখের কোটায় পানি, কত মানুষের চোখ দিয়ে গাল বেয়ে বেয়ে পানিগুলো পড়ে।
ও দুনিয়ার মুসলমানেরা, খেয়াল করে দেখো, তোমার আমার ওই নবী রহমাতুল্লিল আলামিন ছোটবেলায় মাকে হারিয়েছেন, বাবাকে জন্মের আগে হারিয়েছেন।
ও দুনিয়ার মুসলমানেরা, খেয়াল করে দেখো, তোমার আমার ওই নবী রাহমাতুল লিল আলামিন ছোটবেলায় মাকে হারিয়েছেন, বাবাকে জন্মের আগে হারিয়েছেন।
আমার নবীর জীবনে কত দুঃখ আর কত কষ্ট।
আমার নবীর জীবনে কত দুঃখ আর কত কষ্ট।
আবু বাকার সিদ্দিক আমার নবীর দিকে তাকায়া তাকায়া ওই পা কিন্তু গর্ত থেকে সরায় না, সাপের কামড় সহ্য করে তারপরেও পা সরায় না, কারণ আমার নবীর যদি কষ্ট হয়ে যায়।
আবু বকর সিদ্দিক আমার নবীর দিকে তাকায়া তাকায়া ওই পা কিন্তু গর্ত থেকে সরায় না, সাপের কামড় সহ্য করে তারপরে পা সরায় না, কারণ আমার নবীর যদি কষ্ট হয়ে যায়।
রহমতের নবী আমার হাঁটতে হাঁটতে আরে এক পর্যায়ে গিয়ে মদিনায় পৌঁছায়, কিন্তু বারবার করে মক্কার দিকে ফিরে ফিরে তাকায়।
রহমতের নবী আমার হাঁটতে হাঁটতে আরে এক পর্যায়ে গিয়ে মদিনায় পৌঁছায়, কিন্তু বারবার করে মক্কার দিকে ফিরে ফিরে তাকায়।
কিতাবে লেখা হয়, এমন জায়গায় যখন আমার নবী গেলেন, যেই জায়গা থেকে আর কাবা দেখা যায় না, আমার একটু একটু করে কাবা দেখায়।
কিতাবে লেখা হয়, এমন জায়গায় যখন আমার নবী গেলেন, যেই জায়গা থেকে আর কাবা দেখা যায় না, আবার একটু একটু করে কাবা দেখায়।
আমার নবী সেখানে দাঁড়ায় আফসোস করে কান্না করতেছেন আর বলেন, ওরে মক্কার কাবা জানো, তোরে ছাড়তে আমার মনে চায় না, কেন ছাড়লাম জানো?
আমার নবী সেখানে দাঁড়ায় আফসোস করে কান্না করতেছেন, বলেন, ওরে মক্কার কাবা জানো, তোরে ছাড়তে আমার মনে চায় না, কেন ছাড়লাম জানো?
আমার নিজের আত্মীয় স্বজনরা আমাকে ছাড়তে বাধ্য করেছে।
আমার নিজের আত্মীয় স্বজনরা আমাকে ছাড়তে বাধ্য করেছে।
আমার নবী মদিনায় যায়, মদিনার গেট দিয়ে যখন আমার নবী ঢুকতেছে, মদিনার ছোট ছোট বাচ্চাগুলো আমার নবীকে রিসিভ করার জন্য এসে দাঁড়িয়েছে।
আমার নবী মদিনায় যায়, মদিনার গেট দিয়ে যখন আমার নবী ঢুকতেছে, মদিনার ছোট ছোট বাচ্চাগুলো আমার নবীকে রিসিভ করার জন্য এসে দাঁড়িয়েছে।
ওরা কত সুন্দর করে কবিতা আবৃত্তি করে, কত আনন্দ ওদের মনে, কত আনন্দ ওদের।
ওরা কত সুন্দর করে কবিতা আবৃত্তি করে, কত ওদের মনে, কত ওদের।
আমার নবী উটের পিঠে সওয়ার অবস্থা আছেন, বাচ্চাদের দিকে বারবার করে তাকিয়ে দেখতেছেন।
আমার নবী উটের পিঠে সওয়ার অবস্থা আছেন, বাচ্চাদের দিকে বারবার করে তাকিয়ে দেখতেছে।
ছোট ছোট বাচ্চাগুলো আমার নবীর দিকে এত সুন্দর করে তাকিয়ে আছে, ওদের তাকাইতে বড় কষ্ট হয়।
ছোট ছোট বাচ্চাগুলো আমার নবীর দিকে এত সুন্দর করে তাকিয়ে আছে, ওদের তাকাইতে বড় কষ্ট হয়।
রহমতের নবী উটের পিঠ থেকে লাফ দিয়ে জমিনের মধ্যে নেমে গেলেন।
রহমতের নবী উটের পিঠ থেকে লাফ দিয়ে জমিনের মধ্যে নেমে গেলেন।
বাচ্চাগুলো আমার নবীর এত সুন্দর করে জড়ায় ধরলো, আমার নবীর চারিটা দিয়ে ঘেরাও করে ধরেছে, মনে হয় যেন আমার নবী ওদের কত কাছে, আমার নবী ওদের কত আপন, আহারে আমার নবী ওদের কত প্রিয় এমন মনে হয়।
বাচ্চাগুলো আমার নবীর এত সুন্দর করে জড়ায় ধরলো, আমার নবীর চারিটা দিয়ে ঘেরাও করে ধরেছে, মনে হয় যেন আমার নবী ওদের কত কাছে, আমার নবী ওদের কত আপন, আহারে আমার নবী ওদের কত মনে হয়।
আজকে দেখলাম আহারে নবীর ওয়ারিশদেরকেও কত ছোট ছোট বাচ্চারা কত মহাব্বত করে।
আজকে দেখলাম আহারে নবীর ওয়ারিসদেরকেও কত ছোট ছোট বাচ্চারা কত মহব্বত করে।
শায়েখে চরমোনাই যখন বক্তব্য দিতেছিলেন, ছোট একটা বাচ্চা এক বোতল পানি ওর হাতের মধ্যে, ও নিয়ে বারবার করে মানুষ ধাক্কা দিয়া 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 আগায়।
শায়েখে চরমোনাই যখন বক্তব্য দিতেছিলেন, ছোট একটা বাচ্চা এক বোতল পানি ওর হাতের মধ্যে, ও নিয়ে বারবার করে মানুষ ধাক্কা দিয়ে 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 আগায়।
আহারে বলতেছে, আমি হুজুরের এক বোতল পানি খাওয়াবো।
আহারে বলতেছে, আমি হুজুরের এক বোতল পানি খাওয়াবো।
মানুষগুলো বারবার কয়, তুমি যাইতে পারবে না, বাচ্চা মানুষ।
মানুষগুলো বারবার কয়, তুমি যাইতে পারবে না, বাচ্চা মানুষ।
বলে না, এই পানির বোতলটা আমি হুজুরের হাতে দেব।
বলে না, এই পানির বোতলটা আমি হুজুরের হাতে দেব।
এই বাচ্চা সবাই রে ধাক্কা দিয়া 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 সামনের দিকে আগা।
এই বাচ্চা সবাই রে ধাক্কা দিয়া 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 সামনের দিকে আগা।
এই বোতল, পানির বোতলটা শায়েখ হাতে দিয়া বাচ্চা ঠান্ডা হয়েছে।
এই বোতল, পানির বোতল।